মুসলমানের সন্তান কোরআন পড়তে জানে না, বড় দুঃখ। কোরআন পড়বে দূরের কথা, মুসলমান মুসলমানের সাথে মোলাকাতের প্রথম হক হলো সালাম। আজকে দুঃখ লাগে রে সন্তানেরা, আজকে দুনিয়ার সব কিছু জানলো, আসসালামু আলাইকুম শব্দটা শুদ্ধ করে জানে না। মুসলমানের বাচ্চা আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে দিতে পারে না। সালাম দেয় সামাইকুম, অর্থ কি? তোর উপরে আল্লাহ পাকের লানত। রহমতের নবী আল্লাহর কোরআন পেলেন 40 বছর পর নবী কোরআনের তেলাওয়াত দিয়ে দাওয়াত শুরু করলেন। ও মুশরিকেরা, কাফেরেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, রহমানের ইবাদত করো। বারবার আজে বাজে প্রশ্ন করে নবীর আটকায়। একবার কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি একবার বলো আল্লাহর ইবাদত করব, আবার বলো রহমানের ইবাদত করব, বলো তোমার আল্লাহ দুইজন নাকি একজন? নবী বলেন আমার আল্লাহ এক। কথা আবার রহমানের নাম কইলা মানির রহমান, রহমানকে পরিচয় দেও। আল্লাহ নবী বললেন পরিচয়টা না, অপেক্ষা করো। আমার আল্লাহ সূরাতুর রহমান নিয়ে আল্লাহ পাক জিব্রাইল পাঠায় বলে, নবী জানায় দেন, রহমানের পরিচয়টা দিয়া দেন। আমি এমন রহমান আল্লামাল কুরআন, কোরআন শিখাইছি। আমি এমন রহমান খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি। খুব খেয়াল করেন, বয়ান কিন্তু গুছায় ফেলাইতেছি, খুব খেয়াল করেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, রহমান হলেন তিনি কোরআন শিখাইয়া মানুষ বানাইলেন যিনি। বাস্তবতা হলো উল্টা। আমরা দুনিয়াতে আগে দুনিয়াতে আসছি, পরে কোরআন শিখছি, তার মানে আমরা দুনিয়াতে আইসা পরে কোরআন শিখলাম। এই হিসাবে উচিত ছিল এই রকম, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন, আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন, বলছেন না, মানুষ বানাইয়া তারপরে কোরআন শিখাইছেন। এটাই ছিল বাস্তব, এটাই আসল। আল্লাহ উল্টা কেন বলেছেন? আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। ও আল্লাহ উল্টা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ উল্টা বলেন নাই, আল্লাহরটাই সঠিক, আমরা বুঝতে একটু সময়ের ব্যাপার। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ বুঝাইতে চান, আমার দরবারে সব মানুষের দাম নাই, বংশগত মানুষ আছে, জন্মগত মানুষ আছে। আমি আল্লাহর দরবারে বংশগত মানুষের মূল্য নাই, বংশগত আর জন্মগত মানুষের মূল্য নাই। আমার দরবারে গুণগত মানুষের মূল্য, গুণের মানুষের বড় দাম। বলে গুণের মানুষ কাকে বলে? বলে যেই জিনিসটা, যেই বস্তুটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটা হলো ওই বস্তুর গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে, আওয়াজটা দিয়া দিবে, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানানোর সময় বানাইছে, আলো দিয়া অন্ধকার দূর করবে, আলো দেওয়া বাতির গুণ। যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ ওই বস্তুর গুণ। ও আল্লাহর বান্দারা, মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, কারণ আলো দেওয়ার জন্যই বাতি বানাইছে। যেই বস্তু যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। মানুষ বানাইছে কেন? যেই জন্য বানাইছে ওই কাজটা মানুষের গুণ। আল্লাহ মানুষ কেন বানাইছেন? আল্লাহ তার জবাব দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ বানাইছেন তার ইবাদতের জন্য। কার ইবাদত? ইবাদত করা মানুষের গুণ। মানুষের গুণ কি? ইবাদত করা। ইবাদত কেমনে করবেন? মন গড়া করলে হবে নি? হবে না। ইবাদত করার জন্য নিয়ম লাগবে, তরিকা লাগবে। ওই তরিকা শিখার জন্য হলো কোরআন। আল্লাহর ইবাদতের নিয়ম শিখার জন্য লাগবে কোরআন। এদিকে ইঙ্গিত করে আল্লাহ কয়, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআন শিখিয়া এরপরে ইবাদত করবে কোরআনের নিয়ম অনুযায়ী রসুলের তরিকায় যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। গুণের মানুষের জন্য আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। গুণের মানুষটা বান্দা আল্লাহর কোরআনের ছায়া ছাড়া গুণের মানুষ হতে পারবে না। ওই গুণের মানুষ হওয়ার জন্য লাগবে ইবাদত। ইবাদত শিখতে হলে লাগবে কোরআন, কোরআন বুঝতে হলে লাগবে হাদিস, হাদিস বুঝতে হলে লাগবে ওলামায়ে আহলে হকের সোহবত। ওলামায়ে কেরামদের ছাড়া কোরআন হাদিস বোঝা যাবে না। কোরআন হাদিস বুঝিয়া বান্দা ইবাদত করো, তাহলে তুমি গুণের মানুষ। আল্লাহ বলেন, গুণের মানুষের জন্য আমি জান্নাত বানায় রাখলাম। গুণের মানুষ আমার কাছে বড় দামি, এই জন্য আমি আল্লাহ বললাম আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। যারা আল্লাহর রহমানের পরিচয় দিয়া বলেন, যারা কোরআন শিখছে এরা মানুষ হয়ে যাবে কোরআনের আইন অনুযায়ী ইবাদত করিয়া। আল্লাহ বলেন, এই জন্য আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। অর্থাৎ কোরআনের আলো পাইয়া, ছায়া পাইয়া, ছোঁয়া পাইয়া যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। এই গুণের মানুষ হইতে মাওলানা হওয়া লাগবে না, গুণের মানুষ হওয়ার জন্য টাইটেল পাস লাগবে না, গুণের মানুষ হওয়ার জন্য হাজি হওয়া লাগবে না, গুণের মানুষ হওয়ার জন্য বাইশাত পাগড়ি লাগবে না রে বাবা। গুণের মানুষ হওয়ার জন্য লাগবে ইবাদত, ইবাদতের জন্য লাগবে কোরআন, কোরআন বুঝার জন্য লাগবে ওলামায়ে কেরাম। স্কুলে পড়ো আর কলেজে পড়ো, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাইখা কোরআন হাদিস অনুযায়ী যদি ইবাদত করো, তুমি কলেজে পড়িয়াও জান্নাতি মানুষ। আল্লাহর কসম, যারা সুদের সাথে জড়িত 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম তার গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয়। কোন সন্তান কি এটা মেনে নিতে পারে? যেই মহিলারা সুদের সাথে জড়িত হবে ওর বাবার সাথে জিনার গুনাহ লেখা হবে। আর সব থেকে মারাত্মক খবর হলো, আল্লাহ নিজে বলেন, এই বেঈমান রেডি থাক, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। এই বেঈমান রেডি থাক, তুই তোর মায়ের সাথে জিনার গুনাহ করবি 24 ঘন্টা, আমি তোকে ছেড়ে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই মুমিন, আল্লাহকে ভয় কর, সুদের থেকে নিজেকে পবিত্রতা অর্জন করাও। যদি প্রকৃত মুমিন বলে পরিচয় দিতে চাও, এরপরও যদি গাদ্দারি করিয়া ওই লাইনে থাকো, রেডি হয়ে যা, আমি এবং আমার রসুলের পক্ষ থেকে তোর মতো বেঈমানের সাথে হবে যুদ্ধ। ওর নামাজ হবে না, জীবনভর হজ করলে কসম আল্লাহর একটা লাভবাই কবুল হবে না। ও দশতলা মাদ্রাসা করলে একটা সওয়াব পাবে না, কোটি টাকা দান করলে কোনো সওয়াব নাই। যতটা সেজদা দিবে একটা সেজদা কবুল হবে না, যত জীবন মোনাজাত দিবে একটা মোনাজাত কবুল হবে না। তওবা না করে মরলে চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহর ওয়াদা, চ্যালেঞ্জ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার।
নিশ্চিত নামাজ পাপের জগৎ থেকে মানুষকে ফিরায় রাখবে। নামাজ হলো আল্লাহর শ্রেষ্ঠ স্মরণের অন্তর্ভুক্ত। অথচ প্রশ্ন বড় জটিল, মুসলমান কেন নামাজ পড়ে না? নামাজ পড়নে ওয়ালা মুমিন কেন সুদের ব্যবসা ছাড়ে না? এর একমাত্র কারণ আমার আল্লাহ তাআলার আযাবের ভয় তার অন্তরে নাই। দুই নাম্বার কারণ, আল্লাহওয়ালা ওলি আউলিয়াদের কোনো বন্ধুত্ব তার সাথে নাই। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে বড় বড় ডাকাতরা পর্যন্ত আজ নামাজি, বড় বড় চাঁদাবাজ তওবা করে নামাজি, বড় বড় সন্ত্রাসীরা তওবা করে নামাজি। বলে কারণ কি, কোন তাবিজে ধরেছে? বলে আল্লাহওয়ালার নেক নজর লাগছে, তাবলীগের ছোঁয়া লাগছে, ওলামায়ে আহলে হক ওলি আউলিয়াদের সাথে সম্পর্ক হওয়ার কারণে আস্তে আস্তে গুনাহ ছেড়ে দিয়েছে, মানুষের হক নষ্ট করা ছেড়ে দিয়েছে, মানুষের উপরে জুলুম ছেড়ে দিয়েছে। অতএব আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে আর আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক না থাকার কারণে ওই বান্দা গুনাহ ছাড়ে না, মুসলমান হইয়াও নামাজ পড়ে না, নামাজ পড়িয়াও সুদের ব্যবসা ছাড়ে না। মনে করে এটার ভিতরেই দুনিয়ার সব শান্তি ঢুকানো, অথচ দুনিয়ার সব ভেজাল আর অশান্তি এর ভিতরে ঢুকানো। একটা সুদখোর শান্তিতে আছে যদি প্রমাণ দিতে পারো কোনো মায়ের সন্তান, আমি আর সুদের বিরুদ্ধে ওয়াজ করবো না, একটা প্রমাণ যদি দিতে পারো পৃথিবীতে কেউ সুদ খাইয়া শান্তিতে আছে, আমি জীবনে সুদের বিরুদ্ধে আর ওয়াজ করবো না। বরং পৃথিবীতে চূড়ান্ত অশান্তিতে যদি কেউ থাকে সে ওই হারামখোরেরা আছে। আল্লাহ হেদায়াত দান করুন। হ্যাঁ, বড় বরকতের মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিস। নবী আর পাবো না। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম সহ কোন সাহাবাকে আর পাবো? কিয়ামতের আগে আর পাবো? আবু হানিফাকে আর পাবো না, ইমাম বুখারীকে পাবো না, ইমাম মুসলিমকে পাবো না, ইমাম তিরমিজিকে পাবো না, ইমাম শাফিঈকে পাবো না। সব থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। যাদের চেহারা দেখলে কলবের পরিবর্তন হয়ে যাইত, যাদেরকে একটু পাইছিলাম তাদেরও হারাইলাম, যাদেরকে পেয়েছিলাম যারা একটু নেক নজর দিছে তো ধাক্কা দিয়া উপরে উঠে গেছি, একটু দোয়া করছে তো জাগায় মাদ্রাসা হয়ে গেছে, হাত তুইলে একটু দোয়া করছে পাড়া দিয়া গেছে, জাগায় কোরআনের মসজিদ দাঁড়ায় গেছে, মাদ্রাসা দাঁড়ায় গেছে। এক দুনিয়াদার ডাক দিয়া কয়, এই এলাকায় কোনো মাদ্রাসা হতে দিব না, কোরআনের কোনো প্যান্ডেল হতে দিব না, মসজিদ হতে দিব না। আল্লাহর ওলি আসছেন, কদম দিছেন, জায়গায় মাদ্রাসা মসজিদ হয়ে গেল। যে বিরোধিতা করছে সেই বলে মাদ্রাসা কর, টাকা যত লাগবে সব আমি দিব। সেই ব্যক্তি হাটহাজারীর হুজুর চলে গেছে, জুনায়েদ বাবুনগরী চলে গেছে। তুমি তোমার স্বার্থের টানে গালি দিতে পারো, আসলে তো তারা আল্লাহর প্রিয় বান্দা। তুমি চিনো না, তোমার চোখ নাই। লোকটার দিল সাদা, তুমি কালো চশমা লাগায় দেখছো সে কালো। তোমার স্বার্থে আঘাত লাগছে, এই জন্য তোমার কাছে ভাল লাগে না হাটহাজারীর হুজুর জুনায়েদ বাবুনগরী। হাকিকতে তারা আল্লাহর ওলি, তারা উম্মতের ছায়া ছিলেন, চলে গেছেন। সোনার বাংলায় কেমন যেন একটা আউলা জাউলা শুরু হয়ে গেছে, কোনো গুছ নাই, আর সমাধান নাই। সমাধান আছে কি রকম? যে যার ঘর লইয়া পেরেশান, আর তারা ছিলেন উম্মত নিয়ে পেরেশান, পুরা উম্মতকে এক কেমনে করা যায়। আর আমি চিন্তা করি আমার ঘর ঠিক থাকলেই যথেষ্ট, অন্যের ঘরে আগুন লাগছে তো আমার কি, আমারটা তো ঠিক আছে। এই মানসিক অবস্থা লালন করি আমরা। আল্লাহ দেখেন না কি পরিমাণ নির্লজ্জ হলে ফিলিস্তিনের জন্য মুসলমান কান্দে, স্লোগান দেয়, মিছিল করে। কত বড় গাদ্দার হলে বলে ফিলিস্তিনের মুসলমান মরলে তুমি বাংলায় স্লোগান দিলে কি হবে? ফিলিস্তিনের পক্ষে যারা কথা বলে নাই, এই বাংলাদেশে এরকম মানুষ আছে না নাই? আপনারা না চিনলে আমরা তো চিনি, ভালো করে চিনি। ও 14 গোষ্ঠীর খবর সব লিখে রাখছি।
কারণ কি? এরাও মুসলমান। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। বড় কঠিন এক পরিস্থিতি আমরা অতিক্রম করতেছি। আজকে মুসলমানের সাথে দূরত্ব হবে বেঈমানের সাথে, কিন্তু না, তলে তলে মুনাফিকের সাথে বেঈমানের সাথে খাতির সম্পর্ক, আর মুমিন মুমিনে ঝগড়া। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মানুষ হলো শ্রেষ্ঠ জাতি। এই মানুষ যেন তার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারে, কখনো যেন তার এই সম্মান নষ্ট হয় না যায়। আল্লাহ তাআলা এই জন্য দুইটা ব্যবস্থা দিয়েছেন। দুইটা ব্যবস্থাকে যারা গ্রহণ করবে তাদের দুনিয়াতেও সম্মান যাবে না, দুনিয়াতেও হবে বাদশা, পরকালেও হবে বাদশা। মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আল্লাহ নিজে দয়া করে দুইটা ব্যবস্থা দিয়েছেন। একটা ব্যবস্থার নাম রেজালুল্লাহ, আর একটা ব্যবস্থার নাম হলো কিতাবুল্লাহ। রেজালুল্লাহ মানে আল্লাহর সিলেকশন করা ব্যক্তি, প্রতিনিধি, আর আল্লাহর দেওয়া কিতাব। আল্লাহর সিলেকশন করা প্রতিনিধিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন রাহমাতুল্লিল আলামিন। আর আল্লাহর দেওয়া সব কিতাবের ভেতরে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। আল্লাহর দেওয়া শিক্ষক, আল্লাহর দেওয়া কিতাব বুঝাইয়া বুঝাইয়া উম্মতকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার উপরে মজবুত রাখবেন। এই সৃষ্টির শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য দুই ব্যবস্থা, ব্যক্তি আর কিতাব। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, এই দোনোটা আমরা পেয়েছি, মুসা নবীর উম্মতরা পায় নাই। কি রহমাতুল্লিল আলামিন রে পাইছে মুসা নবীর উম্মত? আমরা পেয়েছি। কোরআন শরীফ পাইছে ঈসা নবীর উম্মত, আমরা পেয়েছি।
এটা খুশির কথা না? কিন্তু যেই পরিমাণ খুশির কথা, ঠিক এর থেকে হাজার কোটি গুণ বেশি দুঃখের কথা, কপাল পোড়া মুসলমান সে রসুলকেও চিনে না, কোরআনও চিনে না। মেট্রিক পাশ করেছে, এসএসসি পাশ করেছে, আইবিএ পাশ করেছে, মুসলমানের সন্তান কোরআন পড়তে জানে না। বড় দুঃখ। কোরআন পড়বে দূরের কথা, মুসলমান মুসলমানের সাথে মোলাকাতের প্রথম হক হলো সালাম। আজকে দুঃখ লাগে রে সন্তানেরা, আজকে দুনিয়ার সব কিছু জানলো, আসসালামু আলাইকুম শব্দটা শুদ্ধ করে জানে না। মুসলমানের বাচ্চা আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে দিতে পারে না। সালাম দেয় সামাইকুম, অর্থ কি? তোর উপরে আল্লাহ পাকের লানত। রহমতের নবী আল্লাহর কোরআন পেলেন 40 বছর পর নবী কোরআনের তেলাওয়াত দিয়ে দাওয়াত শুরু করলেন। ও মুশরিকেরা, কাফেরেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, রহমানের ইবাদত করো। বারবার আজে বাজে প্রশ্ন করে নবীর আটকায়। একবার কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি একবার বলো আল্লাহর ইবাদত করব, আবার বলো রহমানের ইবাদত করব, বলো তোমার আল্লাহ দুইজন নাকি একজন? নবী বলেন আমার আল্লাহ এক। কথা আবার রহমানের নাম কইলা মানির রহমান, রহমানকে পরিচয় দেও। আল্লাহ নবী বললেন পরিচয়টা নাও, অপেক্ষা করো। আমার আল্লাহ সূরাতুর রহমান নিয়ে আল্লাহ পাক জিব্রাইল পাঠায় বলে, নবী জানায় দেন, রহমানের পরিচয়টা দিয়া দেন। আমি এমন রহমান, আল্লামাল কুরআন, কোরআন শিখাইছি। আমি এমন রহমান, খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি। খুব খেয়াল করেন, বয়ান কিন্তু গুছায় ফেলাইতেছি, খুব খেয়াল করেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, রহমান হলেন তিনি কোরআন শিখাইয়া মানুষ বানাইলেন যিনি। বাস্তবতা হলো উল্টা। আমরা দুনিয়াতে আগে দুনিয়াতে আসছি, পরে কোরআন শিখছি, তার মানে আমরা দুনিয়াতে আইসা পরে কোরআন শিখলাম। এই হিসাবে উচিত ছিল এই রকম, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন, আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন, বলছেন না, মানুষ বানাইয়া তারপরে কোরআন শিখাইছেন। এটাই ছিল বাস্তব, এটাই আসল। আল্লাহ উল্টা কেন বলেছেন? আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। ও আল্লাহ উল্টা কেন বললেন?
কেরাম বলেন, আল্লাহ উল্টা বলেন নাই, আল্লাহরটাই সঠিক, আমরা বুঝতে একটু সময়ের ব্যাপার। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ বুঝাইতে চান আমার দরবারে সব মানুষের দাম নাই, বংশগত মানুষ আছে, জন্মগত মানুষ আছে, আমি আল্লাহর দরবারে বংশগত মানুষের মূল্য নাই, বংশগত আর জন্মগত মানুষের মূল্য নাই, আমার দরবারে গুণগত মানুষের মূল্য, গুণের মানুষের বড় দাম। বলে গুণের মানুষ কাকে বলে? বলে যেই জিনিসটা, যেই বস্তুটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটা হলো ওই বস্তুর গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে, আওয়াজটা দিয়া দিবে, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানানোর সময় বানাইছে, আলো দিয়া অন্ধকার দূর করবে, আলো দেওয়া বাতির গুণ। যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ ওই বস্তুর গুণ। ও আল্লাহর বান্দারা, মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া, বাতির গুণ আলো দেওয়া, কারণ আলো দেওয়ার জন্যই বাতি বানাইছে। যেই বস্তু যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। মানুষ বানাইছে কেন? যেই জন্য বানাইছে ওই কাজটা মানুষের গুণ। আল্লাহ মানুষ কেন বানাইছেন? আল্লাহ তার জবাব দিয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ বানাইছেন তার ইবাদতের জন্য। কার ইবাদত? ইবাদত করা মানুষের গুণ। মানুষের গুণ কি? ইবাদত করা। ইবাদত কেমনে করবেন? মন গড়া করলে হবে নি? হবে না। ইবাদত করার জন্য নিয়ম লাগবে, তরিকা লাগবে। ওই তরিকা শিখার জন্য হলো কোরআন। আল্লাহর ইবাদতের নিয়ম শিখার জন্য লাগবে কোরআন। এদিকে ইঙ্গিত করে আল্লাহ কয়, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ যারা কোরআন শিখিয়া এরপরে ইবাদত করবে কোরআনের নিয়ম অনুযায়ী রসুলের তরিকায় যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। গুণের মানুষের জন্য আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। গুণের মানুষটা বান্দা আল্লাহর কোরআনের ছায়া ছাড়া গুণের মানুষ হতে পারবে না। ওই গুণের মানুষ হওয়ার জন্য লাগবে ইবাদত। ইবাদত শিখতে হলে লাগবে কোরআন, কোরআন বুঝতে হলে লাগবে হাদিস, হাদিস বুঝতে হলে লাগবে ওলামায়ে আহলে হকের সোহবত।
ওলামায়ে কেরামদের ছাড়া কোরআন হাদিস বোঝা যাবে না। কোরআন হাদিস বুঝিয়া বান্দা ইবাদত করো, তাহলে তুমি গুণের মানুষ। আল্লাহ বলেন, গুণের মানুষের জন্য আমি জান্নাত বানায় রাখলাম। গুণের মানুষ আমার কাছে বড় দামি, এই জন্য আমি আল্লাহ বললাম আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। যারা আল্লাহর রহমানের পরিচয় দিয়া বলেন, যারা কোরআন শিখছে এরা মানুষ হয়ে যাবে কোরআনের আইন অনুযায়ী ইবাদত করিয়া। আল্লাহ বলেন, এই জন্য আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। অর্থাৎ কোরআনের আলো পাইয়া, ছায়া পাইয়া, ছোঁয়া পাইয়া যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। এই গুণের মানুষ হইতে মাওলানা হওয়া লাগবে না, গুণের মানুষ হওয়ার জন্য টাইটেল পাস লাগবে না, গুণের মানুষ হওয়ার জন্য হাজি হওয়া লাগবে না, গুণের মানুষ হওয়ার জন্য বাইশাত পাগড়ি লাগবে না রে বাবা। গুণের মানুষ হওয়ার জন্য লাগবে ইবাদত, ইবাদতের জন্য লাগবে কোরআন, কোরআন বুঝার জন্য লাগবে ওলামায়ে কেরাম। স্কুলে পড়ো আর কলেজে পড়ো, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাইখা কোরআন হাদিস অনুযায়ী যদি ইবাদত করো, তুমি কলেজে পড়িয়াও জান্নাতি মানুষ। স্কুল কলেজের ছেলে মেয়েরা নামাজ পড়ে নাই? বহু doctor, professor, engineer, RAB, army, police, BDR পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? অতএব আল্লাহর কাছে দোয়া করো, পেছনের জীবন থেকে তওবা করো। ও আল্লাহ, বাবার ঔরসে জন্ম হইয়া তো এক ধরনের মানুষ, আদম নবীর বংশে আইসা তো এক ধরনের মানুষ, কিন্তু এখনো গুণের মানুষ হইতে পারি নাই। গুণের মানুষ হইতে না পারলে আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। গুণের মানুষ হইয়া কবরে যাও। গুণের মানুষ বানানোর জন্য ওলামায়ে কেরামদের সোহবত লাগবে। ওলামায়ে কেরামদের মিশন, কোরআনওয়ালাদের মিশন হলো বংশগত মানুষকে দ্বীনের পথে আনবে, গুণের মানুষ বানাবে। অতএব আল্লাহর কাছে তওবা করো, জীবনে যত অপরাধ করেছো আজকে থেকে করবা না। গুণের মানুষ হইয়া আল্লাহর ইবাদতের মধ্যে জীবনটা কাটাইবা। স্কুল কলেজে পড়ো, যাই করো না কেন, নামাজ ছাড়া যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়া নবীর তরিকায় চলবা। আর জীবনে যত নামাজ ছাড়ছো আর ছাড়বা না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আলেম হাফেজে কোরআনদের মায়ের মতো মা।
আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আল্লাহ সন্তান দিয়েছেন, সন্তানটাকে আদর্শ মানুষ বানান। ডাক্তার বানাবেন, কোরআন পড়াইয়া আদর্শ ডাক্তার বানাইয়েন। ইঞ্জিনিয়ার বানাবেন, কোরআন পড়াইয়া আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। আল্লাহর কাছে দোয়াও করবেন, গুনাহ থেকে নিজেকে বাঁচাবেন, হালকেও বাঁচাবেন। আর পিছনের গুনাহ থেকে আল্লাহর কাছে কায় মনোবাক্যে তওবা করবেন। মনে মনে আল্লাহকে বলবেন, ও দয়ার মালিক, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, আর বেপরদায় চলবো না। ও যুবক, তওবা করো, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা, নবীর তরিকা অনুযায়ী জীবনকে সুন্দরভাবে গড়বা, আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করবা। তওবা করার যদি নিয়ত থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.